আসুন ভাই, এক গ্লাস ঠান্ডা রক্ত পান করি। কি হলো, একটু গরম লাগলো ঠোঁটে? একটু ফুঁ দিয়ে জুড়িয়ে নিন। সদ্য নিহত উদ্ধত টকবকে যুবকের বুকের রক্ত, এমনটা আপনি সহসা পাবেন না। দেখুন, রংটা দেখুন, কেমন টকটকে লাল। আপনার রোজকার সুরার পানীয়ের মতো কি? তবে স্বাদটা কিন্তু পাবেন খাসা। মানুষের মাংস তো আগে অনেক খেয়েছেন, কিমা করে কাবাব করে হাড্ডি থেকে মাংস ছিঁড়ে ছিঁড়েও খেয়েছেন। আরেকটা চুমুক দিন প্লিজ, আরেকটা চুমুক। আলুনি লাগলো কি? একটু বিট লবণ মিশিয়ে নিতে পারেন। জানেন তো, এইসব গরিবের রক্তে পুষ্টি, শর্করা, হিমোগ্লোবিন, কোলেস্টেরলের মাত্রা কম থাকে। তবে রাতে আপনার ভালো ঘুম হবে, এ নিশ্চয়তা আমি দিতে পারি। ঘুমের ভেতর ভালো গঠনমূলক স্বপ্নও দেখে ফেলতে পারেন, কারণ সবাই বলছে ছেলেটার বুকে নাকি মানুষ হবার দুরন্ত স্বপ্ন ছিল।